পথ দুর্ঘটনায় মৃত্যু নকশালবাড়ি থানার কর্তব্যরত কনস্টেবলের, জখম আরও এক কনস্টেবল। নকশালবাড়ি ভাঙাপুলে গভীর রাতে এই ঘটনা ঘটে। নকশালবাড়ি থানার দুই পুলিশ কনস্টেবল বাইক চালিয়ে জাবরা থেকে নকশালবাড়ি ফেরার সময় একটি চার চাকার গাড়ি পেছন থেকে তাদেরকে ধাক্কা দিলে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়েন এই দুই কনস্টেবল। স্থানীয়রা আহতদের উদ্ধার করে নকশালবাড়ি হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর বাগডোগরা বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে এক কনস্টেবলের মৃত্যু হয়, অন্যজন আইসিইউতে চিকিৎসাধীন। মৃতের নাম রঞ্জিত বর্মন। তার বাড়ি নকশালবাড়ি থানার তিনি নকশালবাড়ি থানার কনস্টেবল পদে কর্মরত ছিলেন। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। আজ মৃতদেহ ময়নাতদন্ত করা হবে। গোটা ঘটনায় চার চাকার খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। রাতে মৃতের পরিবার খবর পেয়ে আসার পরই কান্নায় ভেঙে পড়েন মৃতের পরিজনেরা।
কথা বলিনি, ওরাই বলতেছে জবরদস্ত।